বাংলাদেশের সন্দেহে ফের বাংলা শ্রমিককে হেনস্থার অভিযোগ। মহারাষ্ট্রের নাগপুরে বাংলার পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগ উঠেছে। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের শ্রমিককে মারধরের অভিযোগ। পুলিশ ও স্থানীয়দের বিরুদ্ধে মারধরের অভিযোগ। এক ডাকে অভিষেকে ফোন করে নিজের অবস্থার কথা জানান ওই শ্রমিক। বিষ্ণুপুরের বিধায়ক দিলীপ মণ্ডলের উদ্যোগে অবশেষে বাড়ি ফিরেছেন শ্রমিক।
ওই বাংলা কথা বললে মারধর করতো, বাইরে বার হতে পারতাম না।
হুম।
কোম্পানির মালিকও চলে গেছিলো, আমরা ওই জন্য লাস্টে কোনো ইয়েতে আসতে পারছিলাম না। তাই বলতে আমরা বাংলা কথা বলছি, আমরা বাঙালি, এই জন্য এটাই আমাদের সবথেকে বড় ইয়ে হচ্ছে। ওরাও নিয়ে গেছে থানাতে ওরা।
হুম।
হ্যাঁ,
মানে কারা মারধর করতো?
ও বিহারিরাই থাকতো, ওরা ওখানকার স্থানীয় লোক। এক টাকা অভিষেককে কল করেছিল, করতে ওনারা কী করলো, বললো আচ্ছা আমি দেখছি।
হুম।
তারপর দাদা একদিন ফোন করলো, আমাদের এই দাদা ফোন করলো, করার পরে বললো ঠিক আছে বাবু আমি চিন্তা করিনি, আমি এ করছি তো ব্যবস্থা করে দিচ্ছি।
হুম।
ফের দাদা ওই দিনই রাতেরবেলা আমাকে টাকা পাঠালো, হ্যাঁ খাওয়া খরচাও পাঠিয়েছিল পাঠাতে। তারপর আমি তো ট্রেনের টিকিটও কাটতে পারিনি হুটোপাটা করে, কেন গাড়ির টাইম হয়ে গেছিলো।
হুম।
ওই অবস্থায় কোনোভাবে ওই বিনা টিকিটে চলে এসেছি।
আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাইফুল ফোন করে, তারপরেও অফিস থেকে আমার সঙ্গে আমার মোবাইলে সব কিছু দিয়ে দেওয়া হয়। তারপরে আমি বাবানকে, আমাদের জেলা পরিষদের সদস্য, তাকে আমি দিই যে এটা দেখ, কথাবার্তা বল, কী অবস্থা আছে দেখ, তখন যা যা করণীয় সহযোগিতা আমরা করে দেওয়া হবে।
হুম।
তাই সেই মতন কথা বলে ও যেমনভাবে যা বলেছিল সেইভাবেই বাবান অর্থাৎ রাজীব গাজী ওর সঙ্গে যোগাযোগ করে এবং সেইভাবেই সবকে সহযোগিতা করা হয়েছিল। ভিডিও করে বলে, আমি বলি আজকে আসুক, আসলে তাহলে এটা যেহেতু সব জায়গায় আমাদের পৌঁছে দিতে হবে।
মাইক বাজিয়ে ক্লাস ঘর দখল, চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। বাঁকুড়ার খাতড়ায় চাকা নির্মলানন্দ হাই স্কুলে শিখে পঠন পাঠন। মাইক বাজানোর পাশাপাশি ধামসা বাদল নিয়ে নাচ গান, পঠন পাঠনে ব্যাঘাত ঘটার কথা স্বীকার প্রধান শিক্ষকের।
লম্বা লাইনে পাবলিক ডিস্ট্রিবিউশন হলো অন্ন, বস্ত্র ও বাসস্থান। আমাদের যারা দুমুঠো অন্ন তুলে দেয় সেই অন্নদাতা থেকেই স্বাস্থ্য সাথী প্রকল্পের সূচনা একেবারে।
মাইক বাজছিল, আমরা বলার পরে অবশ্য মাইক বন্ধ করে দিয়েছেন। এখন এই মুহূর্তে মাইক চলছে না। দেখুন, সমস্যা তো নেই বলা যাবে না, সমস্যা তো হয়ই। কেন পঠন পাঠনটা এমন একটা বিষয় যে সেখানে পাশাপাশি দুটো প্রকল্প একসাথে চলা সত্যিকারই সমস্যারই বিষয়। কিন্তু যেহেতু সরকারি প্রোগ্রাম, আমাদেরকে সরকারিভাবে চিঠি করা হয়েছে যেহেতু আমাকে, তাহলে সেক্ষেত্রে আমি একজন সরকারি বেতনভোগী কর্মচারী হিসাবে আমাকে একই সাথে যেমন স্কুলও চালাতে হচ্ছে, একই সাথে ওই প্রকল্প যেটা আমাদের চলছে সরকারি প্রকল্প, সেই প্রকল্প চলছে, সেক্ষেত্রেও আমাদের বাধা দেওয়ার কোনো ব্যাপার নেই। রবিবার বা অন্য কোনো ছুটির দিনে এই সমস্ত প্রকল্প করলে ভালো হয়, সেক্ষেত্রে পঠন পাঠনটা সুস্থভাবে হতে পারে।
প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের জনসমাগম। হ্যাঁ, মানুষ খুব উপকৃত। দিদির এই 37টা প্রকল্পর কাজ চলছে আমার ক্যাম্পে, আর প্রচুর মানুষ এটাতে খুশি যে দিদির সব রকম সুবিধা পাচ্ছে যাতে। তা না হলে তো এটাতে আমাদের সাথে সাথ হয়ে কাজটা যাতে সুস্থভাবে হয় সেটা করার কথা, সেটা না করে কেন এরকম করবে? খুশি, এটাতে আমার প্রচুর মানুষ সমস্যার সমাধান থেকে মুক্তি পাচ্ছে। যেটা আমার ফার্স্ট প্রায়োরিটির কাজ, সেই কাজগুলো হচ্ছে।